আসলে আমার আগে উচিত ছিল সকালবেলায় যখন বরফ জমতে ছিল তখনই পরিষ্কার করা উচিত ছিল। সো মোটামুটি আমার বরফগুলো ক্লিন করা হয়েছে। এখন আমি গাড়িটা ইঞ্জিনটা একটু গরম করব। গরম করার পর আমি রওনা দেবো এখান থেকে। সো I hope আপনারা ভিডিওটা অনেক এনজয় করবেন। এখন রাত 2টা। সো বাইরে প্রচুর Snowfall হচ্ছে, সেই জিনিসটাই দেখার জন্য এত রাত্রে করে বের হয়েছি। এবং এখানকার যে রাস্তাঘাটগুলো রয়েছে, বাড়িঘরগুলো রয়েছে, গাড়িগুলো রয়েছে, সেগুলো এখন আমি আপনাদেরকে একটু দেখাবো। এই রাস্তাঘাটগুলো দেখেন, সম্পূর্ণ বরফে ঢাকা। ইভেন এখানকার যে গাড়িগুলো রয়েছে, প্রত্যেকটা গাড়ি বরফ দিয়ে ঢেকে রেখেছে। সো আজকে সারা রাত Snowfall হবে, কালকে পর্যন্ত থাকবে। দুপুর 12টা 1টার দিকে হয়তোবা স্টপ হবে। সামনে আমার গাড়ি, আমি আপনাদেরকে একটু দেখাবো।
আজকে যখন আমি ড্রাইভ করি, ইউটার্ন নেওয়ার সময় আমি জানি যে যেহেতু রাস্তা সম্পূর্ণ পিচ্ছিল, তো ইউটার্ন নেওয়ার সময় বিশ্বাস করবেন কিনা জানি না, যেমন খুব বল ঘুরে না, বল ঘোরার মতো আমার গাড়িটা ঘুরেছে। তখন জাস্ট নর্মাল ইউটার্ন নিতে যে একটা স্পিড থাকে, ওই স্পিডে টান দিয়েছি, লাইক 10, 5, 15, এর বেশি না। এর বেশি যদি নিতে যাই সেক্ষেত্রে আমি ঘুরতেই থাকবো, এমন অবস্থা হয়ে যাবে। এই হচ্ছে আমার গাড়িটি। গাড়িটি এখনকার বর্তমান অবস্থা এরকম। যেহেতু আজকে আমি সারাদিন গাড়িটি চালিয়েছি, সো কালকে সকালে দেখা যাবে কি অবস্থায় থাকে। অলরেডি কিন্তু এখানে বরফ জমেছে, হ্যাঁ অলরেডি বরফ জমেছে। কালকে সকালে দেখব। আর এটা হচ্ছে আজকে সারাদিনের বরফ। এখানে আমি একটু দেখাই যে কি পরিমাণের জমা জমেছে। এই যে এটি হচ্ছে আজকে সারাদিন সন্ধ্যা থেকে, সন্ধ্যা না মানে 5টা 6টা থেকে বরফ জমে এরকম হয়েছে, প্রচণ্ড ঠান্ডা। আর হ্যাঁ, আমি কালকে সকালে আমি আমার গাড়িটার ভিডিও নেব এবং দিনের বেলার যে সুন্দর মুহূর্ত সকালবেলায়, সে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
Few moments later.
গতকালকে রাত্রে আমার বাসার নিচে গাড়িটি রেখে দিয়ে এসেছিলাম। সো সারা রাতেই Snowfall হয়েছে, সেটি এখন আপনাদেরকে দেখাবো যে গাড়িটি এখন কোন পর্যায়ে আছে, সে দৃশ্যটা এখন আপনাদেরকে দেখাবো। এখন আমি বাসা থেকে নেমে যাচ্ছি। সো আমাকে এখন ওইভাবে মেন্টালি প্রিপারেশন নিতে হবে যে গাড়িটা কি করা যায়। এবং আপনারা চলেন আমার সাথে, গেলেই বুঝতে পারবেন। বাসার চাবি। সো এখন আমি বাসার দরজাটা খুলতে যাচ্ছি। দেখেন কি অবস্থা। এ হচ্ছে আমার গাড়িটি।
এখন সকাল না, এখন আসলে দুপুর হয়ে গেছে, দুপুর 2টা বাজে অ্যারাউন্ড। প্রত্যেকটা গাড়ির অবস্থা দেখেন, অনেকেই বেলচা দিয়ে পরিষ্কার করে নিচ্ছে গাড়িটি। আমাকেও পরিষ্কার করতে হবে এবং <clears throat> প্রথমে ইঞ্জিনটা স্টার্ট দিতে হবে, কারণ জানি না কোন পর্যায়ে আছে। এ হচ্ছে গাড়িটি, দেখেন সামনে দেখেন, এটা আমি কিভাবে পরিষ্কার করব বলেন তো? ও মাই গড, কি একটা অবস্থা হয়েছে। চলেন আগে গাড়িটা স্টার্ট দেই। এ হচ্ছে আমার গাড়ি, আমি দেখাচ্ছি গাড়িটা। হ্যাঁ, আরেকটা মজার জিনিস বলে নি, যেখান থেকে আমি ইয়ে করব সে জিনিসটাই আসলে নাই। গাড়িটা তো খুললাম, এখন আগে আমি কিছু জিনিস খুলে নেই। পিছনে ঢাকনা আছে, এখানে আমার কিছু জিনিস আছে যেগুলা দিয়ে কিনা আমি গাড়িটা একটু পরিষ্কার করতে পারবো। এ হচ্ছে বেলচা। সো গাড়িটা আগে একটু স্টার্ট দিয়ে নেই। স্টার্ট দিতে পারলে, ও মাই গড, গাড়ির সাউন্ডই বদলে গেছে, কেমন জানি শব্দ হচ্ছে। আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এ হচ্ছে গাড়িটি, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, কি বলবো।
সব কিছুই বরফ হয়েছে। আসলে আমার আগে উচিত ছিল সকালবেলায় যখন বরফ জমতে ছিল তখনই পরিষ্কার করা উচিত ছিল। কি বলবো ভাই, গাড়ি পরিষ্কার করতে করতে অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। যদিও ইউরোপে এই প্রথমবার আমার গাড়িতে এরকম হয়েছে, আগে তো গাড়ি ছিল না। আরেকজন সাইকেল দিয়ে ডেলিভারি দিচ্ছে। এত পরিমাণে বরফ আগে আমি কখনো দেখি নাই। হাতও ঠান্ডা হয়ে যাচ্ছে প্রচুর। এখন মোটামুটি চলার মতো একটা ব্যবস্থা করে নিয়েছি। একটু ভিতরে ঢুকি, আমি গাড়ির যে ক্লিন করার এটা একটু চালু করে নিয়েছি। দেখেন আমি সো মোটামুটি আমার বরফগুলো ক্লিন করা হয়েছে। এখন আমি গাড়িটা ইঞ্জিনটা একটু গরম করব। গরম করার পর আমি রওনা দেবো এখান থেকে। হ্যাঁ, সো I hope আপনারা ভিডিওটা অনেক এনজয় করবেন, আমার সাথে থাকবেন। তো দেখি আর কোথাও পরিষ্কার করা যায় কিনা। হ্যাঁ, লুকিং পিছনের গ্লাসটা একটু পরিষ্কার করতে হবে, যেহেতু আমাকে পিছন দিয়ে দেখতে হবে। গাড়ি থেকে কেমন জানি একটা সাউন্ড বের হচ্ছে, কারণ বের হওয়াটাই স্বাভাবিক, সাউন্ড হওয়াই স্বাভাবিক। ইঞ্জিন অনেক ঠান্ডা হয়েছে, বরফ জমে গিয়েছে ভিতরে, যার জন্য এরকম শব্দ হচ্ছে। চলেন আমি একটু দেখি কি করা যায়। যে ক্যামেরাটা রেখেছি, ক্যামেরাটাও মোটামুটি বরফ হয়ে গিয়েছে। চলেন এখন গাড়িতে উঠি। গাড়ির অবস্থা ভালো না, কারণ পরিষ্কারের একটু ব্যাপার স্যাপার থাকে, সেটা এই মুহূর্তে করা যাচ্ছে না। আমি সরি, এটি একটু রাখতে হবে। গাড়িটা একটু বন্ধ করে আবার চালু করতে হবে। সিস্টেম আছে, আসলে সব কিছুরই একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী গাড়ি চালাতে হবে। গাড়ি চলবে কি না খোদাই জানে। হ্যাঁ, চলতেছে। আচ্ছা ভিউয়ার্স, এই পর্যন্তই। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এবং যারা নতুন রয়েছেন ভিডিওটি দেখার শেষে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।